আমাদের পশ্চিমবাংলার সব থেকে বড় মেলা। এর আগে এইখানে লাইনটাও কিন্তু অনেকটা লম্বা, ওই যে দূরে দেখা।
গুড মর্নিং, আমি Susanta, Susanta Adhikari art and ব্লগে তোমাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত।
তোমরা কি করে যাবে? তোমরা যদি আসতে চাও তোমাদেরকে কিন্তু আসতে হবে বর্ধমান লোকাল ধরে। বর্ধমান লোকাল ধরে ওখানে তোমরা নামতে হবে পান্ডুয়া প্ল্যাটফর্মে, এবং পান্ডুয়া প্ল্যাটফর্মে নামতে পারো, আবার ওখান থেকে তোমরা সিমলাগড় প্ল্যাটফর্মেও নামতে পারো। এবার পান্ডুয়া প্ল্যাটফর্মে নেমে তোমরা ওখান থেকে টোটো পাবে, অটো পাবে, ম্যাজিক পাবে, ওখান থেকে আশ্রমে যেতে পারবে। হরষীৎ গোঁসাই আশ্রম বললে ওখানে নিয়ে চলে যাবে। আবার এদিকে তোমরা যদি সিমলাগড় নামো তাহলে আরেকটু তোমাদের সুবিধা হবে, ওখান থেকে সিমলাগড় থেকে অনেকটা কাছে, তো তোমরা এইভাবে আসতে পারো। তো আর রাস্তায় যেতে যেতে দেখছি যে আর কি অনেক মতুয়া সম্প্রদায়ের যারা ভক্তরা তারা সামনে যাচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো একবারে মেলায় গিয়ে এবার দেখা হবে। আর প্রচুর রোদ, গরমের মধ্যে আসছি। এখানে যে মথুরা যে দলগুলো, যে সব ভক্তরা কিন্তু একে একে আসতে শুরু করে দিয়েছে। আমরাও দেখছি যে আমরা প্রথম প্রথম এসেছি, বেশ ভালো লাগছে। আর তোমাদের বলছি যে আমাদের পশ্চিমবাংলার সব থেকে বড় মেলা, এর আগেই বলেছি গঙ্গাসাগর মেলা, আর তারপরেই যে মথুরার সব থেকে বড় মেলা সেটা হলো ঠাকুরনগর মেলা, আর তারপরে যেই মেলাটা আমাদের পশ্চিমবাংলার সব থেকে বড় দেখতে পাই সেটা কিন্তু এই হরষীৎ গোঁসাইয়ের পান্ডুয়ার হরষীৎ গোঁসাইয়ের মেলা। তো এখন আমরা মোটামুটি আর কিছুটা দূর এখনই পৌঁছে গেছি প্রায়। এই যে মেলাটা, এই যে মেলায় চলে এসেছি, এই হচ্ছে হরষীৎ গোঁসাইয়ের মেলা। এই মেলাটাতেই কিন্তু আসার জন্য এতটাক্ষণ অপেক্ষা করেছিলাম। তো চলো আগে প্রথমে যে মেন যে মূল মন্দির, যে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তো সেই মন্দিরটাকে প্রথমে দর্শন করব, তারপরে যে আদার্স যে সাইট সিনগুলো সেগুলো দেখাবো। আর আমার কথাটা কতটা শোনা যাচ্ছে জানি না, প্রচুর সাউন্ড আসছে, কতটা জানা জানি না। প্রথমে আগে মন্দিরটা দর্শন করে নিই। মন্দিরে ওঠার জন্য অনেকটা উঁচু জায়গা আছে, এখান থেকে পরে একটি সিঁড়িতে উঠতে হবে, খুব সুন্দর। তো মন্দিরের উপরে এসেছি, আর উপরে এসেই প্রথমে দেখছি যে ঠাকুরের পুজো হচ্ছে, এখানে পুষ্পাঞ্জলি চলছে। তো এখন হয়তো আমি ভিতরটা ঢুকতে পারবো না, দেখাতে পারবো খানিকটাক্ষণ পরে আমি দেখাচ্ছি যে ঠাকুরের ভিতরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে সবাই পুষ্পাঞ্জলির জন্য বসেছে।
যে এই আশ্রমে কিন্তু এইভাবেই প্রত্যেকটা দলকে সুন্দরভাবে বরণ করে নেওয়া হয়। তো একের পর এক যে মথুরার যে দলগুলো সেগুলো আসতে থাকে, আর এরা কিন্তু এইভাবে এত সুন্দর করে এই প্রত্যেকটা দলকে বরণ করে নেয়।
মন্দিরে প্রবেশ করুন, দলটা যেন তাড়াতাড়ি ঢোকে সেদিকে ব্যবস্থা করো।
এখন সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। এখানে কিন্তু সবার জন্য সুন্দরভাবে প্রসাদেরও আয়োজন করা হয়েছে। সত্যি এত সুন্দর আয়োজন, আমি কিন্তু এখানে এসে খুবই ভালো লাগছে। আর প্রথমে যে এখানে যে অন্নভোগ, প্রথমে ঠাকুরকে অন্নভোগ দেওয়া হবে, তার জন্য ঠাকুরের ওখানে অন্নভোগটা নিয়ে যাওয়া হয়েছে। তারপরে প্রত্যেককে বসিয়ে প্রসাদ দেওয়া হবে। তো এখন অন্নভোগটা নিয়ে যাচ্ছে ঠাকুরের কাছে, তারপরে আমরা সবাই কিন্তু প্রসাদ পাবো। প্রথমে এখানে রথ আছে, সেই রথটার মধ্যে প্রসাদটা দেবে।
জয় জয় ঠাকুর হরষীৎ প্রেমানন্দে
হরি বলো।
এখন কিন্তু চলে এসেছি এই আশ্রমের যে রান্নাঘর, এই রান্নাঘরে প্রত্যেকের জন্য খুব সুন্দরভাবে প্রত্যেক ভক্ত যেন এখান থেকে না ফিরে যায়, এক প্রসাদ প্রত্যেকেই পাবে, তারও কিন্তু খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আর এই আশ্রমের যে রান্নাঘরটা সেটা এখন তোমাদের মধ্যে একটু দেখাবো। এই দিকটাতে আমি প্রথমেই ঢুকে যেটা দেখছি যে এখানে প্রচুর পরিমাণে যে রান্না করা হচ্ছে, এখানে প্রত্যেকটা উনুন কিন্তু প্রতিটা উনুনে কিন্তু একসাথে জ্বলছে, আর সব ভক্তরা কিন্তু একসাথেই কাজ করছে। এখানে পরপর প্রচুর প্রচুর আর কি উনুনের ব্যবস্থা, প্রায় 10টার মতো উনুন আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু সবাই কিন্তু যে আর কি ভক্তদের জন্য আর কি ভাত ঠান্ডা করা হচ্ছে, অনেকটা জায়গা নিয়ে আর কি পাটি আর কি শীতল পাটি পেতে দেওয়া হয়েছে, তার মধ্যে ভাত ঠান্ডা করা হচ্ছে। এই জেঠু আর কি ভাত তুলছে, তুলে তারপরে এগুলো আবার আমাদের ভক্তদের কাছে চলে যাবে। কিরকম লাগছে জেঠু তোমার এখানে এসে?
এখানে খুব ভালো লাগছে আমার, আমার কাজ করতে খুব ভালো লাগে।
ভালো লাগছে তো? আচ্ছা, হরি বল হরি বল।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
এই জায়গাটা দেখছি যে আর কি তরকারি রাখা আছে, তরকারি ডোঙায় ডোঙায় করে এখানে অনেকগুলো তরকারি দেখতে পাচ্ছি। এখানে একটা ডোঙা আছে, এখানে ডালের ব্যবস্থা করা হয়েছে, আবার এখানেও সেই আলু তরকারি আছে। আর আমি চাইবো তোমরা এই মেলাটা প্রায় মিনিমাম এক সপ্তাহ চলে, তোমরা ওই মেলাটায় আসো, পরিদর্শন করো। এর খুবই খুবই একটা ভালো জায়গা, খুবই সুন্দর লাগবে তোমাদের সবার। তো এইখানে এত মানুষ একসাথে প্রসাদ নিতে আসছে, তার জন্য এখানে দুটো লাইনের ব্যবস্থা করা হয়েছে। দুটো লাইন বলতে একটা লাইন আছে ছেলেদের জন্য আর একটা লাইন আছে মেয়েদের জন্য। প্রথমে এখানে লাইন দিয়ে থাকবে, তারপরে এখান থেকে আবার প্রসাদ নেওয়ার জন্য এই জায়গাটা ভিতরটা চলে আসবে। তো সবাই লাইন দিচ্ছে। এইখানে লাইনটাও কিন্তু অনেকটা লম্বা, ওই যে দূরে দেখা যাচ্ছে যে একদম ওই পর্যন্ত লাইন। এখন মোটামুটি ভিতরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন এই লাইনটাকে ছাড়া হবে।
আপনারা আস্তে আস্তে ঢুকবেন, তাড়াহুড়ো করার দরকার নেই। আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যেটা যেটা প্রত্যেকবার বলে থাকি। বাসটা খুলে দেবেন, ওখানে বাসটা খোলা আছে। বাসটা খুলতে দেন, বাসটা খুলতে দেন, বাসটা খুলতে দেন। আস্তে। যারা জল পরিবেশন করছে এক নম্বর লাইনে জল নিয়ে এসে।
লাইন ছাড়া হচ্ছে, সবাই আর কি দৌড়ে দৌড়ে আসছে, আস্তে আস্তে আসতে বলা হচ্ছে, কারণ খুব একটা রিস্কি ব্যাপার, অনেক লোক একসাথে আসছে তো।
পিসিরা মেয়েরা যাচ্ছে, বোনরা, ওরা এখন লাইন দিয়ে এতক্ষণ পর লাইন পেয়েছে। যেই দিকে তাকাচ্ছি কিন্তু সেই দিকটাতেই পুরো ভক্ত, একদম পুরো সব দিকে পুরো ভক্ত আছে। এই সাইডটা থেকে শুরু করে একদম পুরো ওইদিকে শেষ মাথা পর্যন্ত আমি দেখতেও পাচ্ছি না ঠিক করে কতটা দূরই কিন্তু ভক্তরা বসে আছে। ছোটবেলায় যখন আমাদের বাড়িতে এরকম অনুষ্ঠান হতো তখনও কিন্তু আমরা পাতা, গ্লাস তো নানা রকম জিনিস দিতে বসে যেতাম। তো এই ও কিন্তু দেখো এখানে পরিবেশন করছে, ও দিচ্ছে লঙ্কা লবণ। তুমি দিচ্ছ, দিতে পারছো সবাইকে? ও পুরো পুরো আর কি যত লোক বসেছে ও কিন্তু পুরো দায়িত্ব একদম পুরো ওর দায়িত্বে আছে যে ও পুরো সব জায়গায় লঙ্কা লবণ দেবে। তো দাও, ঠিক আছে, সুন্দর করে দাও। তো সেই ছোটবেলার সেই দিনগুলো আমি বা মিস করবো কেন, আমি একটু পরিবেশন করি, একটু থালা দেওয়ার সুযোগ পেয়েছি। বল হরি বল। সত্যি খুব আনন্দ করছি। তোমরা কিন্তু এটা মিস করছো, তোমরা যদি না আসো তোমরা এটা মিস করবে। খুব শিগগিরই আসো, মেলাটা কিন্তু এখনো এক সপ্তাহ থাকবে, তাড়াতাড়ি চলে আসো, এই আনন্দটা কিন্তু আর পাবে না, আবার কিন্তু সামনের বছর।
শান্তি হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দে হরি বল
হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এইখানে আমাদের ঠাকুর শ্রী শ্রী হরষীৎ গোঁসাই উনি এত সুন্দর আয়োজন করেছে, আর এখানটায় আমি প্রথমবার এসেছি, আর প্রথমবার এসে আমি যে এই ভক্তদের জন্য কিছু করতে পারছি তাতে কিন্তু আমি সত্যি আর কি নিজেকে আর কি খুব ভাগ্যবান বলে মনে করি, যে ভাগ্য করে এসেছিলাম বলে আমিও আর কি তাদের জন্য কিছু করতে পারছি। আমার খুবই ভালো লাগছে এই জায়গাটা এসে। দুপুরবেলা কিন্তু এই ডাল ভাত আর আলুর তরকারি, এই যে মহাপ্রভুর যে ভোগ, আর এটাই হলো ভোগের প্রসাদ, এটা কিন্তু একদম পুরো জমে যাবে। তো এখন প্রসাদটা খেয়ে নিই, তারপরে আরও কিছু জায়গা আছে সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন চলে এসেছি কামনা সাগরে। তো কামনা সাগরে স্নান করবো। তোমাদের ঠাকুরনগরও যেরকম হয় যে কামনা সাগর আছে, তো এখানেও তোমরা সেই কামনা সাগর, তোমাদের চাওয়া পাওয়া যদি সেই মানত তোমরা থাকে, তোমার এখানে স্নান করতে পারো। স্নান করলে পরে তো আর কি বলে যে ভক্তরা ঠাকুরের কাছে আমরা ভক্তি করে যেটা চাইবো আমরা কিন্তু সেটাই পাই, এবং কি সেটা পাওয়া যায় আর কি, যদি ভক্তি আর শ্রদ্ধা যদি থাকে। তো আমি এখন প্রথমে কামনা সাগরে স্নান করে নিই। এখানটা জলটা খুবই সুন্দর আছে, আমি স্নান করে আসি। স্নানটা কমপ্লিট করে ফেললাম, খুব ভালোভাবে স্নান করলাম। আর এখন একটু ইচ্ছা আছে, লাস্ট আমার একটা ইচ্ছা, জানি না আমার এই ইচ্ছাটা পূরণ হবে কিনা, এখানে যে গোসাই হরষীৎ গোঁসাই, তো ইচ্ছা আছে ওনার সাথে একটু দেখা করার। আমি আর কি ওখানে এত ভক্ত, হয়তো একটা জায়গায় শর্ট নিয়েছি, ওটা একটু দেখাবো। আর আমি কাছাকাছি গিয়ে দেখা করতে পারি কিনা সেইটাই আর কি, ওইটাই যদি সৌভাগ্য হয় লাস্ট আমার ওই ইচ্ছাটাই, ওটাই যদি পূরণ করে দেখি করতে পারি কিনা। আর গলার অবস্থা খুবই খারাপ আর কি, চিল্লাচ্ছি এত, তো ঠিক আছে ওটা কোনো ব্যাপার নয়। ভক্তি আর শ্রদ্ধা আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। কষ্টে গোসাইকে পেয়েছি। হরি বল। তো অনেক কষ্টে বাবার সাথে দেখা হয়ে গেছে।